সাগরদিঘি থানার মানবিক উদ্যোগ আবার জানিয়ে রাখি, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার পক্ষ থেকে মানবিক উদ্যোগ গ্রহণ করা হলো। জনসাধারণের উদ্দেশ্যে উপস্থিত ছিলেন সমর দাস, পুলিশ অফিসার সমর দাস। তিনি কিন্তু কথা দিয়েছিলেন এর আগে কাবিলপুরে এসে মানুষের সঙ্গে মানুষের পাশে থাকবেন। এমনই অবস্থায় অসুস্থ ব্যক্তি যিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, সেই হাসপাতাল ভর্তি থেকে তিনি অ্যাপ্লাই করেছিলেন, অ্যাপ্লিকেশন করেছিলেন, জানিয়েছিলেন সাগরদিঘি থানার, আর তারই প্রচেষ্টা কাবিলপুরে এসে কাবিলপুর বটতলায় সাগরদিঘি থানার পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে সাগরদিঘি থানা মানবিক উদ্যোগ দেখাতে সাধ্য হলেন জনসাধারণকে।
একটা মেয়ে। আপনি দেখবেন মাজারে যখনই হয়, কেউ বলে 5 বস্তা সিমেন্ট, ওর দেখে কিন্তু আরেকজনে বলে আমি 10 বস্তা সিমেন্ট দেবো, বলে কি না? মানুষ একটা পড়েছে এই মানে একটা প্রতিষ্ঠান ভাবে যে একটা কিছু করছে, 5 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট, একটা এটা করছে বলে হ্যাঁ, এই কি বলে না? আর আপনি যদি চুপচাপ দিয়ে দেন কি বুঝতে পারলো না? একটা মানুষের।